বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আর প্রার্থনাও করি যেন সবাই ভালো থাকেন। তো বন্ধুরা, আজকে ভিডিও করার কারণ হচ্ছে আমি এই সামনে রবিবার অর্থাৎ অক্টোবরের আট তারিখে তারা আপনার সম্পর্কে কি ভাবছে অক্টোবর থেকে নভেম্বর এই ভিডিওটি নিয়ে আসব। তো আশা করি যারা এই ভিডিওর জন্য অপেক্ষা করে আছেন তাদের অপেক্ষার পালা শেষ হবে। আমি চেষ্টা করি যেন ভিডিওগুলি তাড়াতাড়ি দেওয়া যায়, কিন্তু ভিডিও তৈরি করা, নিজের ব্যক্তিগত কাজ, তারপর ক্লায়েন্টদের সাথে কনসালটেশন করা, সব কিছু মিলিয়েই সময় বের করতে হয়। এজন্য ভিডিও আপলোড করতে বা তৈরি করতে অনেক সময় অনেক দেরি হয়ে যায়। তবে চেষ্টা করি যেন রবিবার দিন ভিডিওগুলি আপলোড করা যায়। অনেক সময় আমি একটা ভিডিও আগে আপলোড করে দিই, তারপরে বাদ বাকিগুলি আপলোড করি। তো এখন চিন্তা করছি যে সমস্ত ভিডিওগুলোই রবিবার দিন আপলোড করার চেষ্টা করব। আর অনেক সময় বিভিন্ন কারণে, ব্যক্তিগত কারণে অথবা অসুস্থতার কারণে, না হলে পরিবারের কেউ অসুস্থ হয়ে গেলে অথবা কারো প্রয়োজনে কোনো কাজে এঙ্গেজ হয়ে গেলে ভিডিওগুলো তৈরি করতে দেরি হয়ে যায়, যার জন্য আপলোড করতে দেরি হয়। এজন্য আমি আগে থেকেই অগ্রিম সবার কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি, কারণ আমার ভিডিও অনেকেই পছন্দ করেন, অনেকেই দেখতে চান, তাদের জন্যই আমি ভিডিও বানাই। আবার অনেকে থাকে যে পছন্দ করে না, আবার অনেকে থাকে যে আমার বলার ধরন বা বলার স্টাইল পছন্দ করে। আমি তাদেরকে বলি যে আমার ভিডিও দেখার দরকার নেই, আপনারা অন্য যাদের ভালো লাগে তাদের ভিডিও দেখুন। তারপরে অনেকে দেখে দেখে অনেক আজে বাজে কমেন্ট করে। আমি বুঝতে পারি যে এদের শিক্ষার অভাব, এদের ফ্যামিলি খুব খারাপ, কারণ খারাপ ফ্যামিলিতে জন্মগ্রহণ না করলে তো আর কেউ আজে বাজে কথা লিখতে পারে না। আপনার ভালো লাগছে না, আপনি দেখবেন না। আপনি কেন খামাখা একজনকে বাজে কমেন্ট করেন? আমার ভিডিওতে না, অনেকের ভিডিওতে দেখি এরকম দু একজন মানুষ থাকে ব্যাড কমেন্ট করে, বাজে কমেন্ট করে। আপনার ভালো লাগছে না, আপনি দেখবেন না। আপনি দেখবেন, আবার কমেন্ট করবেন, আবার তাকে শিখাতে যাবেন। আপনি নিজে একটা ইউটিউব চ্যানেল খুলে আপনি সবাইকে জ্ঞান দিতে পারেন, কেন খামাখা যে আরেকজনের ভিডিওতে যে আবার দেখি যে আমার ভিডিওতে একজন কমেন্ট করলো, তাকে আবার জ্ঞান দিচ্ছে আরেকজন কমেন্ট করে। এত যদি আপনার জ্ঞান দেওয়ার ইচ্ছে থাকে আপনি দোকান খুলে বসে জ্ঞান দেন না। মানুষ এখন ফ্রি জ্ঞান দিবেন, কেউ জ্ঞান নিবে না। আর দেখুন, আপনাকে কেউ বাধ্য করছে না আমার ভিডিও দেখার জন্য, অথবা কোনো ইউটিউবারই তার ভিডিও দেখার জন্য কাউকে বাধ্য করে না। আপনি পছন্দ করবেন তাহলেই দেখবেন, পছন্দ করবেন না দেখবেন না। সেখানে যে আপনি উল্টাপাল্টা কথা লিখবেন, এতে বোঝা যায় যারা এরকম উল্টোপাল্টা কমেন্ট করে, বোঝা যায় যে তাদের ফ্যামিলি খারাপ, তাদের শিক্ষাগত যোগ্যতা নেই, বা শিক্ষাগত যোগ্যতা থাকলেও প্রপার শিক্ষা পায়নি, এবং এদের ভিতরে এক ধরনের নেগেটিভ এনার্জি থাকে, নেগেটিভিটি থাকে। তারা মানুষকে হেয় করে, বাজে কথা বলে, নিচু করে বা মানুষকে ছোটোভাবে কথা বলে খুব মজা পায়। তো এইসব মানুষকে আমি কেয়ার করি না এবং আমার চ্যানেল থেকে এদেরকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিই। কারণ ইউটিউবে অপশন আছে, আপনাকে যদি আমি চাই আমি আপনাকে আমি চ্যানেলে রাখবো না। যদি আমি চেয়ে থাকি বা যেই ইউটিউবার তার ভিডিওতে যদি কাউকে না চায়, সেই দর্শককে না চায়, সে তাকে কিক আউট করে দিতে পারে। এটা যে কোনো ইউটিউবারও পারে। আপনি এরকম কোনো যদি কমেন্ট করেন, যারা করেন তাদেরকে বলছে, আপনি বলছে বলে যে আপনি সবাইকে মিন করছে তা না।
যারা এরকম কমেন্ট করেন, যারা উল্টোপাল্টা কথা বলেন, তাদেরকেই বলছি যে আপনার বংশ পরিচয় দেওয়ার দরকার নেই, আপনার ফ্যামিলি পরিচয় দেওয়ার দরকার নেই। বোঝা যায় যে ফ্যামিলি কীরকম, যেরকম গালিগালাজ করে বোঝা যায় যে অত্যন্ত জঘন্য পরিবার থেকে তারা আসা। যারা ভালো কমেন্ট করবেন তাদের প্রতি আমার অন্তর থেকে অনেক ভালো প্রার্থনা থাকবে, দোয়া থাকবে। আর তো বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য আমি ভিডিও তৈরি করি, যারা আমাকে পছন্দ করেন না তাদের জন্য আমি ভিডিও তৈরি করি না। তো আবারও বলি, যারা আমার ভিডিও পছন্দ করেন, যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিও দেখতে চান, তাদের জন্য আমার তরফ থেকে অন্তর থেকে কোটি কোটি ভালোবাসা এবং শ্রদ্ধা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। খুব শীঘ্রই রবিবার দিন নেক্সট ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।